কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের এই ভিডিওটিতে আমি দেখিয়ে দিব যে খালি গলায় গান গাওয়ার পর সেই গানটিকে কিভাবে স্টুডিও ইফেক্ট দিতে হয়, অর্থাৎ খালি গলায় গাওয়া গানটিকে কিভাবে সুন্দর করতে হয় বা শুনতে ভালো শোনা যায় সেরকম করতে হয়। তো এর আগেও কিন্তু আমি এই সম্পর্কিত দুইটি ভিডিও আপলোড দিয়েছি। তো সেই ভিডিওগুলোর মধ্যে আপনারা অনেকেই কমেন্ট করেছেন যে সফটওয়্যারটার নাম কি, আবার একজন লিখেছেন যে হয় না ঘের ঘের শব্দ হয়, আবার আরেকজনে লিখেছেন যে ভয়েস ইফেক্ট অপশনটা কোথায় পাবো, আবার অনেকেই লিখেছেন যে ক্যাপকাট অ্যাপসটা ডাউনলোড করতে পারেন না। তো সকল সমস্যার সমাধান আজকের এই ভিডিওতে আমি দেখিয়ে দিব। তো এর জন্য আপনাকে প্রথমেই প্লে স্টোরে যেতে হবে। তো প্লে স্টোরে ঢোকার পর এখানে একটি সার্চ অপশন দেখতে পাবেন। তো এই সার্চ অপশনটিতে ক্লিক করতে হবে। সার্চ অপশনটিতে ক্লিক করার পর এখানে সার্চ বারটি দেখতে পাবেন, আর এখানে আপনাকে টাইপ করতে হবে CAPCUT, CapCut. তো এটি লিখে সার্চ করার পর এখানে আপনারা ক্যাপকাট অ্যাপসটি দেখতে পাবেন। তো আমার এখানে যেহেতু আগে থেকেই ইনস্টল করা আছে সেই জন্য এখানে ওপেন শো করছে। আপনাদের এখানেও যদি আগে থেকে ইনস্টল করা থাকে তাহলে কিন্তু এখানে ওপেন দেখাবে, আর যদি এখানে আপডেট দেখায় তাহলে কিন্তু আপনারা আপনাদের অ্যাপসটিকে আপডেট করে নেবেন। আর যাদের এই অ্যাপসটি ইনস্টল করা নাই তাদের ক্ষেত্রে কিন্তু এইরকম ইনস্টল অপশনটি, এই ইনস্টল অপশনটি কিন্তু এই ওপেনের জায়গায় শো করবে। তো সেক্ষেত্রে কিন্তু আপনারা অ্যাপসটিকে ইনস্টল করে নেবেন। তো আমার যেহেতু আগে থেকে ইনস্টল করা আছে সেজন্য আমার এখানে ওপেন দেখাচ্ছে। তো এবার চলে যেতে হবে ক্যাপকাট অ্যাপসে। ক্যাপকাট অ্যাপসে যাওয়ার পর এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন। তো এখান থেকে আপনারা এখানে যে নিউ প্রজেক্ট দেখতে পাচ্ছেন সেখানে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত ভিডিওটি, অর্থাৎ যে ভিডিওটি আপনারা রেকর্ড করেছেন, অর্থাৎ খালি গলায় গানটি যে রেকর্ড করেছেন সেটি এখানে ক্লিক করার পর সেটি এখানে সিলেক্ট করে দিতে হবে। তো গানটি সিলেক্ট করার পর এখানে যে অ্যাড অপশনটি দেখতে পাচ্ছেন এই অ্যাড অপশনটিতে ক্লিক করতে হবে। তো অ্যাড অপশনটিতে ক্লিক করার সাথে সাথেই কিন্তু আপনার খালি গলায় গাওয়া গানটি ক্যাপকাটে ওপেন হয়ে যাবে। তো এবার এখানে যে গানটি আছে এই গানটিতে আপনারা ক্লিক করবেন। তো গানটিতে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন যে ভলিউম নামে একটি অপশন আছে, এই ভলিউম অপশনটিতে ক্লিক করবেন। ভলিউম অপশনটিতে ক্লিক করার পর এখানে সাউন্ড দেখবেন যে 100 করা আছে, এখানে 100 থেকে আপনারা টেনে 1000 করে দিবেন এবং টিক চিহ্নতে ক্লিক করবেন। তো টিক চিহ্নতে ক্লিক করার পর আপনারা চলে যাবেন একটু ডান পাশে। তো ডান পাশে আরেকটি অপশন দেখতে পারবেন রিডিউস নয়েজ নামে। তো এই রিডিউস নয়েজ অপশনটিতে ক্লিক করবেন। তো রিডিউস নয়েজ অপশনটিতে ক্লিক করার পর এখানে আরেকটি চিহ্ন দেখতে পারবেন, এই চিহ্নটিকে আপনারা টেনে ডান দিকে নিয়ে যাবেন। তো এতে করে আপনার ভিডিওর ব্যাকগ্রাউন্ডে বা গানের যে ব্যাকগ্রাউন্ডে যদি অন্য কোনো ধরনের শব্দ, কোনো ধরনের আওয়াজ থেকে থাকে সেক্ষেত্রে কিন্তু সেই শব্দ বা আওয়াজগুলো কিন্তু রিমুভ হয়ে যাবে।
তো এইবার গানটি যদি সিলেক্ট করা না থাকে সেক্ষেত্রে এই গানটিকে পুনরায় সিলেক্ট করে নেবেন। তো সিলেক্ট করার পর এখানে যে অপশনগুলো দেখতে পাচ্ছেন এই অপশনগুলোকে টেনে একটু ডান দিকে যাবেন। তো ডান দিকে যাওয়ার পর শেষের দিকে আপনারা এখানে দেখতে পারবেন যে অডিও ইফেক্ট নামে একটি অপশন আছে। এই অডিও ইফেক্ট নামে অপশনটিতে ক্লিক করতে হবে। তো অডিও ইফেক্ট নামে অপশনটিতে ক্লিক করার পর তো এই ভয়েস ফিল্টারের আন্ডারে একটু নিচের দিকে গেলেই এখানে দেখতে পারবেন যে ইকো নামে একটি অপশন আছে। তো এই ইকো নামে অপশনটিতে ক্লিক করতে হবে। তো এই ইকো নামে অপশনটিতে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদের যে ভিডিওটি সেটিতে ইকো চালু হয়ে যাবে, অর্থাৎ খালি গলায় গাওয়া গানটি স্টুডিওর ইফেক্ট দেওয়ার একটি পর্যায়ক্রমে চলে যাবে। তো এক্ষেত্রে আরও একটি কাজ আছে, যারা কমেন্ট করেছেন যে ইকো দেওয়ার পরও আপনাদের গানটি গের গের করে, সেক্ষেত্রে আপনারা যদি এখানে যে এডিটের অপশনটি দেখতে পাচ্ছেন এখানে যদি আপনারা ক্লিক করেন, তো ক্লিক করলে কিন্তু এখানে দেখতে পারবেন যে কোয়ান্টিটি এবং স্ট্রেংথ নামে দুটি অপশন আছে। এই দুটি অপশনকে আপনারা এখানে দেখেন দুটি অপশনে কিন্তু বাড়ানো আছে, এটাকে কিন্তু বাড়ানো কমানো যায়। তো এক্ষেত্রে আপনারা এটাকে জিরো করে দিবেন, অর্থাৎ কোয়ান্টিটিটাকে জিরো করে দিবেন। আবার এখানে যে স্ট্রেংথ আছে এই স্ট্রেংথকেও কিন্তু জিরো করে দিবেন। তো জিরো করে দেওয়ার সাথে সাথেই কিন্তু আপনাদের গানটি ইকো দেওয়া কমপ্লিট হয়ে যাবে, অর্থাৎ খালি গলায় গাওয়া গানটি কিন্তু স্টুডিওর ইফেক্ট পেয়ে যাবে। তারপরে এখানে যে টিক চিহ্নটি আছে এই টিক চিহ্নটিতে ক্লিক করতে হবে। তো টিক চিহ্নটিতে ক্লিক করার সাথে সাথেই কিন্তু গানটি পুরোপুরি স্টুডিওর ইফেক্ট পেয়ে যাবে। তো এইবার ভিডিওটিকে সেভ করতে হবে। আর সেভ করার জন্য এখানে দেখতে পারবেন যে 1080p নামে একটি অপশন আছে, এই অপশনটিতে ক্লিক করবেন। এখান থেকে রেজুলেশন 4K করে দিবেন, 2K by 4K করে দিবেন, ফ্রেম রেটটাও এখানে 60 করে দিবেন এবং এখানে কোড রেট Mbps যেটা আছে এটাকে এখানে হাই করে দিবেন। তো এইবার এখানে যে এক্সপোর্ট নামে অপশনটি দেখতে পাচ্ছেন এই এক্সপোর্ট নামে অপশনটিতে ক্লিক করতে হবে। তো এক্সপোর্ট নামে অপশনটিতে ক্লিক করার সাথে সাথেই কিন্তু ভিডিওটি সেভ হয়ে যাবে বা এক্সপোর্ট হয়ে যাবে। তো এবার যদি প্লে করি তাহলে শুনতে পারবেন যে গানটি কীরকম শোনা যাচ্ছে।
তুমি আমার এমনই একজন, যারে এক জনমেও ভালোবেসে ভরবে না এমন। এক জনমের ভালোবাসা এক জনমের কাছে আসা, এক জনমের ভালোবাসা এক জনমের কাছে আসা। একটি চোখের পলক পড়তে লাগে যতক্ষণ, তুমি আমার এমনই একজন।
যারে এক জনমেও ভালোবেসে ভরবে না এমন।
তো আশা করি আপনাদের সবার সমস্যা এই ভিডিওর মাধ্যমে সমাধান হয়ে যাবে। তো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। যারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও জানার সুযোগ করে দিন। ধন্যবাদ।